এবার বাহাদুরপুরে মানবতার হোটেলের ১৬তম ইভেন্টের আয়োজন।
i news 21, আজ ও আগামীর কথা বলে।
নরসিংদী জেলার মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের ব্যতিক্রমধর্মী মানবিক কার্যক্রম সমাজসেবামূলক কর্মকাণ্ডে এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে চলেছে মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম। বাহাদুরপুর ঈদগাহ সংলগ্ন মাঠে মানবতার হোটেলের ১৬তম ইভেন্ট অনুষ্ঠিত হয়। সংগঠনের সম্মানিত সভাপতি মোহাম্মদ আল আমিন রহমান আগত সকল অতিথি ও এলাকাবাসীর প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে বক্তব্য প্রদান করেন। তিনি বলেন, এই আয়োজনে আপনাদের ভালোবাসা ও সহায়তা পেয়ে আমরা কৃতজ্ঞ। সবাই দোয়া করবেন যেন সফলভাবে এ আয়োজন চালিয়ে যেতে পারি। সংগঠনের অন্যতম উপদেষ্টা মোহাম্মদ মফিজুল ইসলাম তার বক্তব্যে এলাকাবাসীকে ধন্যবাদ জানিয়ে বলেন,
ইনশাল্লাহ আজকে স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের যারা এখানে আসছেন, আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবো যে এই এলাকাকে মাদকমুক্ত করার জন্য এলাকাবাসীর পাশে থেকে আমরা যেন এই এলাকাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমরা আপনাদের সাথে থেকেই আমরা চেষ্টা করে যাব।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ও স্বেচ্ছাসেবী ব্যক্তিবর্গ। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন হাজী রোমান, মোহাম্মদ আনোয়ার মোল্লা, মোহাম্মদ আল আমিন সরকার, মোহাম্মদ রোমান মিয়া, মোহাম্মদ ইসমাইল এবং মোহাম্মদ শরীফ।
করবেন হাফেজ মোহাম্মদ জহিরুল আবেদিন।
এছাড়াও উপস্থিত ছিলেন মোহাম্মদ হাবিবুর রহমান, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ ইয়াকুব, মোহাম্মদ দেলোয়ার, আব্দুল হালিম, মোহাম্মদ জহিরুল ইসলাম ও মোহাম্মদ আশরাফ। বিশেষভাবে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন মাধবদী আদর্শ বন্ধু সংগঠনের সভাপতি মোহাম্মদ সোহাগ ও মুন্নাসহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ, যারা মানবতার এই উদ্যোগকে সফল করতে পাশে ছিলেন।
মাদ্রাসার সদস্য থেকে আমাদেরকে আবাদত করে।